যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান একজন ব্যক্তি। আজকে একটি বিশেষ উদ্দেশ্যে এই বার্তা আপনার কাছে এসেছে। আপনারা এখন যদি এই ভিডিওটি দেখে থাকেন, নিজেদেরকে ধন্যবাদ জানান। ইউনিভার্স স্বয়ং আপনাকে বেছে নিয়েছে এই বার্তার জন্য। সকলের কাছে এই ভিডিও পৌঁছায় না। আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন ব্যক্তি। ব্রহ্মাণ্ড আপনাকে আজকের এই বার্তায় বিশেষ কিছু জানাতে চায়। আপনি অনেকদিন ধরে অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। আপনার এমন সমস্যা ছিল যা আপনি কাউকে বলতে পারেননি, কেউ আপনাকে বুঝতে পারেনি, সকলে আপনাকে দোষারোপ করেছে। আপনার কাছের মানুষ আপনার থেকে অনেক দূরে চলে গেছে। আপনি কষ্ট পেয়েছেন, তাও আপনার হাত কেউ ধরেনি। একটা সময় এমন ছিল যখন আপনি ভেঙে পড়েছিলেন, ভেবেছিলেন আর আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। তারপরেও আপনি লড়াই চালিয়ে গেছেন। ইউনিভার্স সবকিছুই লক্ষ্য করেছেন। আজকে ইউনিভার্স আপনাকে বিশেষ কিছু জানাতে চায়। আপনি কতটা ভাগ্যবান যে আপনার ইচ্ছে পূরণ হতে চলেছে। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, সেই পরিস্থিতির উন্নতি হবে। আপনি অসহায় বোধ করবেন না। কেউ একজন সর্বক্ষণ আপনাকে দেখছে, সে বুঝেছে আপনাকে। যারা যারা আপনাকে কষ্ট দিয়েছিল, দুঃখ দিয়েছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। তারা নিজেদের ভুল বুঝতে পারবে। তাই নিজেকে দোষারোপ করবেন না। জানবেন যা কিছু হয় ভালোর জন্য হয়। আজকে আপনার সুখের দিন, তাই এই গুরুত্বপূর্ণ মেসেজ আপনার কাছে এসেছে। আপনি অনেকদিন ধরে ভাবছিলেন আপনার একটা বিশেষ ইচ্ছে কোনোভাবেই পূরণ হচ্ছে না। সেটা যে কোনো ইচ্ছে হতে পারে। তার জন্য আপনি অনেক লড়াই করেছেন, অনেকের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, কিন্তু তারপরেও আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারেননি। কিন্তু আজকের এই ভিডিওতে এমন কিছু উপায় আপনাদের বলা হবে যার মাধ্যমে আপনারা সেই ইচ্ছে, আপনাদের অপূর্ণ ইচ্ছে পূরণ করতে পারবেন। ইউনিভার্স নিজে সেই কথা আপনাদের বলবেন। আমরা প্রত্যেকেই জানি আজকের দিনটি কতটা গুরুত্বপূর্ণ। আজকে পঁচিশে ডিসেম্বর, প্রভু যিশুর জন্মদিন। তাই আজকের এই বিশেষ দিনটা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনে মাতা মেরির কোলে এসেছিলেন প্রভু যিশু। আজকের এই বিশেষ দিনটা আমরা বড়দিন হিসেবে পালন করে থাকি। এই দিনটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই উৎসবের মাহাত্ম্য যে কোনো ধর্মের লোকেরাই পেতে পারে। আজকে আমি আপনাদের সেই কথাই বলবো। আজকের দিনটা এতটাই শক্তিশালী, এই দিনে যদি আপনারা সামান্য কিছু কাজ করতে পারেন, তাহলে সেটাই আপনারা হাজার গুণ করে ফেরত পাবেন। আজকের দিনটা অত্যন্ত পবিত্র, অত্যন্ত সুন্দর। আজকের দিনে আমরা যদি প্রভু যিশুর কাছে কিছু চাই, যিশু কিন্তু সেই জিনিস অবিলম্বে আমাদের দিতে বাধ্য থাকবে। আজকের দিনে প্রভু যিশু কল্পতরু হয়ে আমাদের সকল ইচ্ছা পূরণ করেন। তাই আজকের দিনে যদি আপনাদের বিশেষ কোনো ইচ্ছে থেকে থাকে, তাহলে সেটা আপনারা প্রভু যিশুর কাছে করতে পারেন। দেখবেন আপনাদের অপূর্ণ ইচ্ছে কিভাবে পূরণ হয়, কিভাবে আপনাদের ইচ্ছে পূর্ণ হবে। এবার সেই পদ্ধতি জেনে নেওয়া যাক। আজকের দিনটা যে কোনো ইচ্ছে পূরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যদি আমরা প্রভু যিশুর কাছে কোনো প্রার্থনা করি, যিশু কাউকে খালি হাতে ফেরান না। তাই আপনাদেরও যা ইচ্ছেই থাক না কেন, যে ইচ্ছে দীর্ঘদিন ধরে পূর্ণ হচ্ছিল না, বা এমন কোনো সমস্যায় যদি আপনারা থেকে থাকেন, যে সমস্যা থেকে আপনারা হয়তো দীর্ঘদিন বেরিয়ে আসতে পারছিলেন না, তাহলে সেই সব কিছুর জন্যই আজকের দিনটা সর্বশ্রেষ্ঠ। আজকের দিনেই হতে পারে আপনার ইচ্ছে পূরণ। তাই দেরি না করে অবশ্যই জেনে নিন আপনাদের কিভাবে প্রভু যিশুর কাছে এই প্রার্থনা করতে হবে। প্রথমত, আপনারা কোন ইচ্ছের জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে চান সেটা আগে মনে মনে ঠিক করে নিন। এমন কোনো ইচ্ছে যেটা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছিল না, বা এমন কোনো সমস্যায় যদি থেকে থাকেন যেটা হয়তো অনেকদিন ধরে চেষ্টা করেও বেরোতে পারছিলেন না, সেই সব কিছুর জন্য আপনারা প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে পারেন। প্রভু যিশু অবশ্যই আপনাদের প্রার্থনার উত্তর দেবেন। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই আজকের সারাদিনই খুবই গুরুত্বপূর্ণ। তবে যদি সময় হিসেবে ধরা হয়, তাহলে সন্ধে থেকে রাত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি প্রভু যিশুর এই প্রার্থনা সন্ধে থেকে রাতের মধ্যে করতে পারেন, তাহলে আপনাদের ইচ্ছা দ্রুত গতিতে পূর্ণ হবে। আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে, সেই সময় যদি আপনারা বাড়িতে না থেকে থাকেন, তাহলে আপনারা যে কোনো সময় এই প্রার্থনা করতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনারা ওই সময়ের মধ্যে এই প্রার্থনা করতে পারেন। কি করবেন? প্রথমে প্রভু যিশুর একটা ছবি আপনাদের জোগাড় করতে হবে। যেখান থেকে হোক একটা ছবি জোগাড় করতে হবে। আপনারা গুগল থেকে ডাউনলোড করতে পারেন, কিংবা যদি আপনাদের কাছে প্রভু যিশুর ছবি থেকে থাকে তাহলে তো খুবই ভালো কথা। এরপর প্রভু যিশুকে একটি আসনে বসাবেন। আসনের ওপরে ভালো করে একটা কাপড় পেতে নেবেন, না তার ওপরেই প্রভু যিশুকে বসাবেন।
দেখবেন যেন আসনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যে কাপড়টা আপনারা ওই আসনের উপর পাতবেন সেটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যদি নতুন হয় তাহলে খুব ভালো, যদি না হয় তাহলে পরিষ্কার কাপড় আপনারা ওখানে পাতবেন। ওই আসনের উপরেই প্রভু যিশুর ছবিটা আপনারা রাখবেন। তারপরে প্রভু যিশুর ছবির সামনে আপনারা কিছু গোলাপ ফুল রাখবেন। আপনারা চাইলে গোলাপ ফুল ছড়িয়ে দিতে পারেন কিংবা গোলাপ ফুল রাখতেও পারেন। এরপর প্রভু যিশুর ছবির সামনে আপনাদের তিনটে, পাঁচটা অথবা সাতটা সাদা রঙের মোমবাতি জ্বালাতে হবে। এই মোমবাতিগুলো কখনোই নেভাবেন না। এরপর আপনারা প্রভু যিশুর ছবির সামনে যে কোনো জিনিস রাখতে পারেন, যে রকম কোনো ক্যাডবেরি রাখতে পারেন, কোনো চকলেট রাখতে পারেন বা বিস্কুট রাখতে পারেন। এর সাথে সাথে এক গ্লাস জল রাখবেন। জলটা অবশ্যই কাঁচের গ্লাসে রাখতে হবে। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যে কোনো জিনিস রাখতে পারেন। ওই মোমবাতিগুলো জ্বলতে থাকবে। এরপরে কি করবেন? আপনারা একটা আসনে বসবেন। আপনারাও চেষ্টা করবেন পরিষ্কার হয় শুদ্ধ বস্ত্রে ওই আসনে বসার। প্রথমে শান্ত মনে ওই আসনে বসুন। দেখবেন সেই সময় আপনার মাথায় যেন অন্য কোনো চিন্তা না ঘোরে। ঠান্ডা মাথায় কিন্তু এই কাজটা করতে হবে। সবথেকে ভালো হয় যদি আপনি কোনো নিরিবিলি জায়গা বেছে নেন এই কাজটা করার জন্য। আরও ভালো হয় যদি আপনি সম্পূর্ণ একটা ঘরে এই কাজটা করতে পারেন। দেখবেন সেখানে যেন কেউ উপস্থিত না থাকে। শান্ত হয়ে আসনে বসুন। তারপর কিছুক্ষণ দীর্ঘ নিঃশ্বাস নিন। বেশ কিছুক্ষণ আস্তে আস্তে দেখবেন আপনার মনটা শান্ত হয়ে যাবে। চোখ বন্ধ করে আপনি অনুভব করার চেষ্টা করুন যে প্রভু যিশু আপনার সামনেই রয়েছে। এইভাবে কিছুক্ষণ চোখ বন্ধ করে আপনি যখন প্রভু যিশুকে স্মরণ করবেন, দেখবেন আপনার চারপাশটা কীরকম আলোর ছটায় ঝলমল করছে। চারিদিকে একটা উজ্জ্বল আলো আপনি দেখতে পাবেন। এমনকি এটাও দেখতে পারবেন যে আপনার চারপাশে একটা অদ্ভুত রকমের দৈব শক্তি বিরাজ করছে। আপনি নিজেও অনুভব করবেন যে আপনি নিজেকে কতটা শক্তিশালী মনে করছেন। যদি এতক্ষণ আপনি নিজেকে দুর্বল ভাবছিলেন বা নিজেকে অসহায় ভাবছিলেন, এই আসনে বসার কিছুক্ষণের মধ্যেই আপনি নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি চোখ বন্ধ করেই প্রভু যিশুকে অনুভব করার চেষ্টা করুন। এমনকি আরও যে সকল এঞ্জেলরা আমাদের প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছে, প্রত্যেককে অনুভব করার চেষ্টা করুন। দেখবেন আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত রকমের শান্তি খুঁজে পাবেন। এরপরে আমাদের প্রভু যিশুর সামনে সেই প্রার্থনা করতে হবে। কিভাবে করবেন? প্রথমে আপনাদের প্রভু যিশুকে তার জন্মদিনের জন্য শুভেচ্ছা জানাতে হবে। আপনারা আপনাদের মতো করেই প্রভু যিশুকে তার জন্মদিনের জন্য শুভেচ্ছা জানাবেন। এরকমভাবেও জানাতে পারেন।
হে প্রভু যিশু, আপনাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই আপনার জন্মদিনের জন্য। আপনার আশীর্বাদ পেয়ে আমি ধন্য। আপনি আমার প্রণাম গ্রহণ করুন। এইভাবে আপনারা আপনাদের সুবিধা মতো প্রার্থনা করবেন। তারপর কি করবেন? তারপর প্রভু যিশুকে ধন্যবাদ জানাবেন, বলবেন thank you Jesus. এইভাবে আপনাদের একশো আট বার বলতে হবে। আপনারা চাইলে thank you Jesus Christ বলতে পারেন বা ধন্যবাদ প্রভু যিশু, যেটা আপনাদের সুবিধা আপনারা সেই মতো বলবেন। একশো আট বার বলা হয়ে গেলে এবার আপনারা আপনাদের যে ইচ্ছের জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা করছেন সেটা বলুন। আপনারা আপনাদের মতো করে বলুন যে আমি এই সমস্যায় পড়েছি, তুমি আমাকে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করো, বা আমার এটা দরকার, তুমি আমাকে এই জিনিসটা পাইয়ে দিতে সাহায্য করো। এইভাবে আপনারা আপনাদের অসুবিধার কথা বা ইচ্ছের কথা প্রভু যিশুর সামনে জানাবেন। তারপরে এটা বলা হয়ে গেলে আবার প্রভু যিশুকে ধন্যবাদ জানাতে হবে। আবারও একশো আট বার আপনারা প্রভু যিশুকে ধন্যবাদ জানান, thank you Jesus বা ধন্যবাদ প্রভু যিশু। বলা হয়ে গেল, আর কিছু করণীয় নেই। এবার ওই মোমবাতিগুলো সম্পূর্ণভাবে জ্বলতে দেবেন। কোনোভাবেই কিন্তু মোমবাতিটা নেভাবেন না। আপনারা যে কাঁচের গ্লাসে জল নিয়েছিলেন, এবার সেই গ্লাসের জলটা আপনারা নিজেরা খেতে পারেন বা আপনারা বাড়িতে ছড়িয়েও দিতে পারেন। আপনাদের বাড়ির সদস্যদের সেটা খাওয়াতেও পারেন। এই জলটা এখন হোলি ওয়াটার বা পবিত্র জলে পরিণত হয়ে গেছে। তাই এই জল যখন আপনাদের শরীরে প্রবেশ করবে, তখন আপনাদের শরীরের মধ্যে ইতিবাচক পরিবর্তন হতে শুরু করবে। এই ছিল প্রভু যিশুর কাছে বিশেষ প্রার্থনা। দেখুন এই প্রার্থনা করে কত তাড়াতাড়ি আপনারা আপনাদের ইচ্ছা পূরণ করতে পারেন। তবে এই ক্ষেত্রে বলে রাখা ভালো, আপনাদের ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনারা কিন্তু যে কোনো ব্যক্তিকে বা যে কোনো মানুষকে কিছু জিনিস কিনে দেবেন। সেটা কোনো খাবারের জিনিস হতে পারে বা এমন কিছু যা তাদের সাহায্য হয়। আপনারা চাইলে পশু পাখিকে কিছু খাওয়াতেও পারেন কিংবা কোনো অসহায় মানুষকে কিছু খাওয়াতে পারেন। আপনাদের সাধ্যমতো আপনারা যা কিছু করবেন। এই ছিল আজকের প্রার্থনা। এটা একদিনের প্রার্থনা। এই প্রার্থনা পঁচিশে ডিসেম্বরের দিন অবশ্যই করুন, আর দেখুন আপনাদের যে কোনো ইচ্ছা কত তাড়াতাড়ি পূরণ হয়।
আজকের এই বিশেষ বার্তাটি এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনটাকে আনন্দে ভরিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ অর্জন করতে পেরেছি। এই ভিডিওটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।